আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। নির্বাচন নাকি যুদ্ধ, এই শিরোনামে কথা বলবো। আমরা জানি যে বাংলাদেশের জনগণ সেই ১/১১ পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল তাদের সময় একটা ভোট দিতে পেরেছে। পরবর্তীতে কি হয়েছে? আমিডামির ভোট হয়েছে, রাতের ভোট হয়েছে, দিনের ভোট হয়েছে, নানা রকমের ভোট দিয়ে জনগণকে কি করা হয়েছে? প্রতারিত করা হয়েছে। এখন বাংলাদেশের জনগণ মুখিয়ে আছে একটা সত্যিকার ভোটের মাধ্যমে ভোট দিয়ে শাসক নির্বাচিত করার জন্য। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যাদের একমাত্র কাজ বাংলাদেশকে নির্বাচনের পথে নিয়ে যাওয়া, তারা গত ৯ মাসে নির্বাচনের কোনো কাজ করেনি। তারা সংস্কার সংস্কার নাটক করছে, তারা সীমান্তে রোহিঙ্গা নাটক করছে, তারা সীমান্তে নানা রকমের এজেন্ডা নিয়ে আসতেছে, কখনো করিডোর এজেন্ডা, কখনো রোহিঙ্গা প্রত্যাবর্তন, কখনো যুদ্ধ, এরকম অনেক কিছু নিয়ে এসে তারা কি করছে, জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং বিভ্রান্তির অংশ হিসাবে জাতি আবার আমরা দেখেছি যে সেভেন সিস্টার্স ভেঙে দেয়া, ইন্ডিয়ার সাথে নানা রকমের এসকেলেশন। সুতরাং সব দিক চিন্তা করে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশকে অস্থিতিশীল করার একটা অপচেষ্টা কিন্তু করে যাচ্ছে। এখন সমাজে নানা অঙ্গন থেকে একটা প্রশ্ন আসছে যে ইউনূস সরকার নির্বাচনটা কবে দিবে? তারা সংস্কারের কথা বলছে, কিন্তু প্রথম ইনিংস শেষ করেছে, দ্বিতীয় ইনিংসও তো তারা অনেকদিন হলো শুরু করেছে, কিন্তু কোথায় কোন জায়গায় নিয়ে যাচ্ছে তার কোনো আলোচনা কিন্তু আমরা দেখতে পাই না। আমরা বরং দেখতে পাই ছোট সংস্কার হলে ডিসেম্বর, বড় সংস্কার হলে জুন। এখন এই যে এই আলাপ আলোচনা, এই আলাপ আলোচনার মধ্যে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরার সাথে বলেছে জনগণ তাদেরকে আবার অনেক সময়ের জন্য ক্ষমতায় দেখতে চায়, নির্বাচনের কথা তিনি মোটামুটি এড়িয়েই গেছেন। তাহলে এই অবস্থায় সমাজে নানা অঙ্গনে একটা আলাপ আলোচনা আসছে, ইউনূস সরকার কি আমাদেরকে নির্বাচনের দিকে নিয়ে যাচ্ছে নাকি যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে? কেননা রোহিঙ্গা পরিস্থিতিতে আমাদের সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন, অথবা আমেরিকান যে প্যাসিফিক যে কমান্ড যারা আসছে তাদের যে কমান্ডার বাংলাদেশে ভিজিট করেছেন তাদের সাথে যে করিডোর নিয়ে যে আলাপ আলোচনা, অথবা আরাকান আর্মিদেরকে যেটাকে বলে আর কি, তাদের রসদ সরবরাহ করার জন্য যে সাপ্লাই রান তৈরি করার জন্য নানা রকম আলোচনা যেগুলো হচ্ছে, সেগুলো থেকে আমাদের কাছে ওই জিনিসটাই মনে হয়। রোহিঙ্গা প্রত্যাবর্তন ইস্যুতে ব্যাংককে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস টিম বলেছিল যে আগামী হয়তো বা এই কোরবানির ঈদের মধ্যে কী হবে 2 লাখের মতো রোহিঙ্গা প্রত্যাবর্তন করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই ঘটনা ইমিডিয়েট পরে দেখতে পেয়েছি যে 1 লাখ 1.5 লাখের মতো রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে নতুন করে এসেছে। কোথায় প্রত্যাবর্তন, কোথায় কি? সুতরাং আমরা দেখতে পাচ্ছি সব কিছুই মোটামুটি প্রোপাগান্ডা ভিত্তিক জিনিসপত্র চলতেছে। দেশকে গণতান্ত্রিক পথেও নিয়ে যাওয়া হচ্ছে না, সংস্কারও করা হচ্ছে না, বরং দেখতে পাচ্ছি দেশ আস্তে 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 কোন দিকে চলে যাচ্ছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধীরে ধীরে একটু একটু করে বিপন্ন হচ্ছে। জনগণের সরকার এখনও ক্ষমতায় আসেনি, সংস্কারমূলক কার্যক্রম কিছু হয়নি, নির্বাচনের দিকে হাঁটা হয়নি, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নাকি বিচার হবে সেক্ষেত্রে এখনও কোনো রকমের ডিসিশন হয়নি। সুতরাং সব দিক বিবেচনায় সমাজে এই আলাপ আলোচনাটা মোটামুটি আসছে যে আমরা কি যুদ্ধের দিকে যাচ্ছি নাকি নির্বাচনের দিকে যাচ্ছি। আপনারা কি মনে করেন বা কোন দিকে যাচ্ছি? আমাদের একটা ব্যানার আছে, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। সেখানে আপনাদেরকে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।